তো ভিউয়ার্স, এই যে সুস্বাদু রুই মাছের ঝালদা তোমাদের কেমন লেগেছে?
Throw your hands up if you with it, drop it.
নমস্কার সবাইকে, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এটা আমার ফার্স্ট ব্লগ, তোমাদের অনুপ্রেরণা চাইছি, আমি দেখি কত দূর যেতে পারি। তোমরা আমাকে সাপোর্ট করলে আমি অবশ্যই অনেক দূর যেতে চাই। আমি আজকে রান্না করব রুই মাছের ঝালদা। তার জন্য আমি উপকরণ নিয়ে নিয়েছি। এই যে রুই মাছ কেটে বন্ধুরা আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। অনেকে আলু দেয় না, কিন্তু আমার পরিবারের সবাই একটু আলু খেতে পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে। এই যে তার জন্য আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই যে মশলা করে নিয়েছি, জিরে, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন দিয়ে আমি এই যে মশলাটা করে নিয়েছি। তাহলে তোমরা সবাই দেখতে থাকো আমি কেমন করে রুই মাছের ঝালদা বানাচ্ছি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা যদি ভিডিওটি দেখো ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে পরে ফলো করে দেবে চ্যানেলটিকে। বন্ধুরা তাহলে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটি ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, চুলাটা অন করেছি, তেল দিয়েছি। যে আমি রান্নাটা সম্পূর্ণ এই তীর সয়াবিন তেলে রান্না করছি, সাদা তেলে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। বন্ধুরা তোমরা আমি প্রথম দিন থেকে বলে দিচ্ছি, কড়াইটার অনেক স্মৃতি আছে, দেখছো কালো হয়ে গেছে কিন্তু পরিষ্কারই আছে। আর মাজলেও এরকম হয় না, এরকম কালোই থাকে। এটা আমার মায়ের হাতের কড়াই, ওই জন্য আজ আমার মা বেঁচে নেই, কিন্তু মায়ের অনেক স্মৃতি আমার সঙ্গে আছে, এই জন্য আমি এই কড়াইটাও আমার মায়ের, তাই আমি এই কড়াইটা ফেলতে পারি না। আজও আমি রান্না করছি আমার মায়ের কড়াইতে, তোমরা কিছু মনে করো না কড়াইটা কালোর জন্য, কিন্তু পরিষ্কার আছে। এই যে তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো ভালো করে ভেজে নেব। তেলও দিয়েছি, গরম হয়ে গিয়েছে, মাছটা ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দিয়েছি বন্ধুরা। প্রথমে একলা হয়ে গেলে পরে এগুলো ভেজে নিচ্ছি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি মাছগুলো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি এখন উল্টে দিচ্ছি বন্ধুরা। এই যে খুব গরম পড়েছে, খুব গরম লাগছে, তো 2-3 দিন খুব গরম পড়ছে। মাছগুলো আমি উল্টে দিয়েছি।
বন্ধুরা, আমার তিন ছেলে মেয়ে, আমার এক ছেলে দুই মেয়ে। প্রথমে আমার বড় মেয়ে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছে, ছেলে এবার এই যে ম্যাট্রিক পরীক্ষা দেবে সামনে 25 সালে, আর আমার ছোট মেয়ে ক্লাস 5-এ পড়ে। সবাই স্কুল কলেজে চলে যায়, বাড়িতে আমি একা একা থাকি। আর আমার হাজবেন্ড একটা সোনার দোকান আছে, ওখানে কাজ করে। আমি একা একা থাকি, তাই আমার ছেলে বললো, মা তুমি একা একা থেকে সারাদিন বাড়িতে বোর হয়ে যাও, তাহলে আর কি করবে, সবাই তো এখন রান্না বান্না করছে, চ্যানেল আছে তাদের। তাই আমার ছেলেই ইচ্ছা করে আমাকে একটা চ্যানেল খুলে দিল, ফেসবুক পেজ করে দিল। তাই আমি আজকেই ব্লগ করছি, তোমরা তাহলে দেখতে থাকো। এই যে আমার মাছ অর্ধেকটা ভাজা হয়ে গিয়েছে আর অর্ধেক উল্টে দিয়েছিলাম, সে পিঠে হয়ে গেছে। এখন একটা একটা করে তুলে নিচ্ছি। আমি সমস্ত মাছগুলো একই রকম করে ভেজে তুলে নেব। এই যে এটা হয়ে গিয়েছে, আমি এবার এগুলো ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমিও চাই আমার বন্ধুরা কে কোথা থেকে দেখছে আমি জানি, আর একটু ধন্যবাদ জানাতে চাই তোমাদের। তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো আমার এই রান্নাটি। ভালো লাগলে অবশ্যই তোমরা বলবে, আর ভুল ত্রুটি হলে বলবে কেমন হয়েছে বা এটা হয়নি, তোমরা কেমন করে রান্না করো সেটাও আমাকে বলবে কমেন্ট করে। বন্ধুরা, এই যেমন মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন কড়ার ভিতর মাছ ভাজা তেলের ভিতর আর একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো ভেজে নেব। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে, একটু তেজপাতা আর দারচিনি, লবঙ্গ আমি ফোড়নে দিয়ে দিলাম। লাল করে ভেজে নেব। এবার আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুর ভিতর একটু লবণ দিচ্ছি আর দিচ্ছি একটু হলুদ।
ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি আলুগুলো। আমি আলুগুলো লাল লাল করে এই যে বন্ধুরা ভেজে নিয়েছি। এখন আমি মশলাটা দিয়ে আলুগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে দিলাম। আমি মশলাটা কি দিয়ে করেছি তোমাদের বলেছি, আর একবার বলে দিচ্ছি। সাদা জিরে, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা বাজার থেকে কেনা নয় বন্ধুরা, আমি বাড়িতে কাঁচা লঙ্কা শুকিয়ে শুকনো বানিয়েছিলাম, এই জন্য কালারটা এমন হয়েছে। শুকনো লঙ্কা আর আছে আদা, একটু পেঁয়াজ, একটু রসুন। আর আমি তো ফোড়নে সাদা জিরে, দারচিনি, এলাচ দিয়েছি, তোমরা দেখলে। আমি এখন আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি মশলা দিয়ে আলুটাকে এই যে ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি ঝোলটা দেবো। তার আগে আমি ঝোলের লবণ আর হলুদটা দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা ঝোলটা ভালো করে ফুটে গিয়েছে। আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো এখন এই যে ফুটছে ঝোলটা, এখন আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। 10 মিনিট ধরে আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে আমি আরো 5-7 মিনিট ফুটিয়ে নেব। হ্যালো ভিউয়ার্স, এই যে আমি ভাজা মাছ দেওয়ার পরে ঝোলটাকে আরো 7 মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার রুই মাছের ঝালদা রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এখন আমি মাছ আর ঝোলটা একটা গামলিতে তুলে নিচ্ছি। যে আলুটা বন্ধুরা আমি বড় বড় করে আলু কেটে দিয়েছিলাম, এই দেখো আলুটা একদম গলে গেছে, সিদ্ধ হয়ে গলে গেছে। আমি এখন গামলির ভিতর তুলে নিচ্ছি। এই যে ভিউয়ার্স দেখো আমার এই যে রুই মাছের ঝালদা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা, আর তোমরা কেমন করে রান্না করো সেটাও আমাকে জানাবে। যদি ভালো লেগে থাকে আমার রান্নাটি তোমরা লাইক করে দিও একটা, আর ফলো করে দিও। আর ইউটিউব দেখে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখলে পরে। তাহলে আজ এ পর্যন্ত, সামনে একটা নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, টাটা।